Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ভিউয়ার্স, কয়েকটি পত্রিকার হেডলাইন দেখে নিই চলুন। শুরুতেই, সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন মহার্ঘ ভাতা, বঞ্চিতদের তোপের মুখে জনপ্রশাসন সচিব, আর্থিক সুবিধার সঙ্গে পদমর্যাদা বৃদ্ধির আশ্বাস। এরপরে দেখুন, সরকারি কর্মকর্তারা কর্মচারী পাচ্ছেন মহার্ঘ ভাতা। এরপরে আরেকটি পত্রিকায় দেখুন যে মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরি ও পেনশনাররাও, বঞ্চিত এইগুলো নাই পড়লাম যে ব্লকের। আচ্ছা, এবার এটাতে দেখুন যে দুই ধাপে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা। তাহলে এই কয়টা পত্রিকার শিরোনাম কেন দেখালাম সে বিষয়টা না আপনাদের আমি এখন ক্লিয়ার করছি। ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওতে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়গুলো আপনাদের প্রত্যেকের প্রশ্ন। দেখুন, কারা পাবেন এই মহার্ঘ ভাতা, কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, এমপিওভুক্ত শিক্ষকদের জন্য কত পার্সেন্ট, ১ থেকে দশম গ্রেডের জন্য কত পার্সেন্ট এবং ১১ থেকে ২০তম গ্রেডের জন্য কত পার্সেন্ট। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আসলে এই মহার্ঘ ভাতা নিয়ে যে বর্তমানে সকলের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়েছে, আসলে কত পার্সেন্ট হারে কে কত টাকা বৃদ্ধি, কার জন্য কত টাকা বৃদ্ধি পাবে, কোন গ্রেডের চাকরিজীবী কত টাকা বাড়বে, এ বিষয়ে এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব একটা বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিটাই আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব। আমি আশা করি এই পুরো ভিডিওটি দেখলে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে আপনি কোন গ্রেডে চাকরি করেন, সেই হিসেবে আপনার গ্রেড অনুযায়ী আপনি কী পরিমাণ মহার্ঘ ভাতা পেতে পারেন, অর্থাৎ কত টাকা আপনার বেতন বাড়তে পারে। ঠিক সে বিষয়ে দেখার জন্য না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আমি যে কথা বরাবরই বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, শুরুতে একটি ফেসবুক স্ট্যাটাস লক্ষ্য করুন যে বাংলাদেশে সর্বোচ্চ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল ১৯৮৪ সালে, তখন দেওয়া হয়েছিল সে সময়ের বেতনের 60% অর্থাৎ 60%। তাহলে ২০২৪-এ কেন নয়, এরকম দাবি অনেকেই করেছেন। কারণ ২০২৪, ২০২০, ২০০০ সনের স্বর্ণের ভরি ছিল ৫,০০০ টাকা, বর্তমানে স্বর্ণের ভরি ১,৪২,০০০ টাকা। সুতরাং স্বর্ণের দামের উপর ভিত্তি করে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে, এরকম অনেকেই যুক্তি দেখিয়েছেন। ফেসবুক পেজে গেলে আপনারা দেখতে পাবেন এক একজনের এক এক রকম আসলে আশা, আসলে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা দিলে আসলে এই চাকরিজীবীরা খুশি হবে, এটা আসলে এক একজন এক একভাবে প্রকাশ করেছেন। তাহলে বুঝতে পারছেন যে 60% বা 60% মহার্ঘ ভাতা আশা করতেছে অনেকে। তো প্রকৃতপক্ষে কি সেটা হতে যাচ্ছে? হয়তোবা অতদূর সুখবর চাকরিজীবীরা পাবেন না, কারণ বর্তমানে দেশের অর্থনৈতিক অবস্থা দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং লক্ষ্য রাখার পরে আপনাকে এই দাবি করতে হবে। তো যাই হোক, এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মহার্ঘ ভাতা হয়তো সকলকে সমানভাবে দেওয়া হবে, কিন্তু সেটা একটু অন্যভাবে দেওয়া হচ্ছে। যে এখানে বলেছেন যে এই মহার্ঘ ভাতা দুইটি ভাবে দেওয়া হবে, অর্থাৎ এই প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত একভাবে দেওয়া হবে এবং দশম গ্রেড থেকে ২০তম চাকরিজীবীদের জন্য আরেকভাবে দেওয়া হবে। এখন এটা কিভাবে দেওয়া হবে এটা একটু ভালো করে লক্ষ্য করুন, যেখানে লেখা সরকারি কত কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আচ্ছা, পিয়ন থেকে মন্ত্রিপরিষদ পর্যন্ত সবাই মহার্ঘ ভাতা পাবে, তবে দুই ধাপে দেওয়া হতে পারে। এর মধ্যে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মচারীদের জন্য একটু বেশি দেওয়া হতে পারে। আমরা সবাই জানি যে কর্মচারীদের বেতন সাধারণত ১১তম গেট থেকে শুরু হয়ে ২০তম গেট এবং তাদের বেতন খুব কম, আর যার জন্য তাদের জন্য বেশি দেওয়া হতে পারে, এরকমই একটা আভাস দিয়েছে। আচ্ছা, এছাড়া আরও দেখুন এখানে লেখা আছে জনপ্রশাসন সচিব তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, কর্পোরেশন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে শুরু করে সবগুলো এমপিভুক্ত প্রতিষ্ঠান সবাই কিন্তু এই মহার্ঘ ভাতার আওতায় আসবে। এখন প্রশ্ন হচ্ছে যে কর্মকর্তা এবং কর্মচারীদের বেতন কি পরিমাণ বাড়বে? এখন এখানে একটা কথা উঠেছে যে মহার্ঘ ভাতা যে যারা কর্মকর্তা পর্যায়ে আছেন, অর্থাৎ প্রথম থেকে দশম গ্রেড পর্যন্ত চাকরি করেন, এদের বেসিক এমনি বেশি। এই কর্মকর্তাদের জন্য একটা নির্দিষ্ট পরিমাণ পার্সেন্ট বেঁধে দেওয়া হবে এবং কর্মচারীদের জন্য এক কথা ১১তম গেট থেকে ২০তম গেটে যারা চাকরি করেন এনাদের জীবনযাপন করা খুবই কঠিন, তো এনাদের জন্য আর একটা পরিমাণ অর্থাৎ পার্সেন্টেজ বেঁধে দেওয়া হবে। তবে আমার মনে হয় এই পার্সেন্টেজ যেটাই বেঁধে দেওয়া হোক, বাংলাদেশ আমলাতান্ত্রিক দেশ, এখানে শেষ পর্যন্ত দেখা গেল যে পার্সেন্টেজটা উল্লেখ করা হবে, দেখা গেল ২০% অথবা ৩০% অথবা ৫০% অথবা ৪০%, এই ১০%-এর কম বেশিতে একজনের যে বেসিক বড়, অর্থাৎ কর্মকর্তাদের যে বেসিক বড়, যে পরিমাণ টাকা ওনাদের বৃদ্ধি পাবে, ঠিক তার থেকে ১০% হারে বেশি দিলেও এই কর্মচারীদের কিন্তু ওই কর্মকর্তার সমান টাকা বাড়বে না, বেতন বা মহার্ঘ ভাতাতে বেতন বৃদ্ধি পাবে না। তো সেই হিসেবে আমার মতে এই অঙ্কটা না করে আমার মনে হয় সকলকে সমহারে দেওয়াটাই ভালো ছিল। কারণ দেখা গেল যে একজন কর্মকর্তার বেতন ৫০,০০০ টাকা বেসিক, তার যদি সে ২০%ও পায় তাহলে সে কত টাকা বেশি পাবে। আবার একজনের বেসিক দেখা গেল মাত্র ২০,০০০ টাকা, সে তার যদি ৩০% পায় তাহলে তার দেখা গেল যে ২০%ই এই ৩০%-এর থেকে অনেক বেশি হয়ে যাবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। আর এখন প্রশ্ন হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু ২০% মহার্ঘ ভাতা দাবি করেছেন। আজকে এই যে দেখুন যে জাতীয় শিক্ষক ফোরামের সিনিয়র সভাপতি মাওলানা ABM Zakaria দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেসরকারি শিক্ষকদের জীবনযাত্রার মান নাভিশ্বাস উঠেছে, এগুলো দাবি করে এমন পরিস্থিতিতে বেসরকারি শিক্ষকদের জন্য ২০% মহার্ঘ ভাতা দাবি করা হয়েছে। তো আমি মনে করি বেসরকারি শিক্ষকদের জন্য ২০% না, বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের জন্য ১১ থেকে ২০তম গ্রেডের যে হারে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হবে, আমার মনে হয় বেসরকারি শিক্ষকরা যেহেতু বাড়ি ভাড়া পান না, খুবই সীমিত পরিমাণ পান, চিকিৎসা ভাতা সীমিত পরিমাণ পান, সরকারের থেকে অনেক ব্যবধান, সেই হিসেবে মহার্ঘ ভাতা যদি দিতেই হয় বেসরকারি শিক্ষকদের, আমার মনে হয় ১১ থেকে ২০তম গ্রেডের চাকরিজীবীরা যে পরিমাণ মহার্ঘ ভাতা পাবে, আমার ব্যক্তিগত অভিমত এমপিভুক্ত বেসরকারি স্কুল কলেজের শিক্ষকদের ঠিক সমপরিমাণ মহার্ঘ ভাতা দেওয়া উচিত। তো ভিউয়ার্স, আমি আমার ব্যক্তিগত অভিমত আমি জানালাম। তবে যতটুকু জানতে পেরেছি মন্ত্রণালয়ের ভিতরের খবর যে সম্ভবত মহার্ঘ ভাতা 30 এবং 20% হতে যাচ্ছে, আর তাছাড়া 40 অথবা 30% হতে যাচ্ছে। এরকমই 10%-এর কম বেশি থাকবে এবং এটা আমার মনে হয় বৈষম্য সৃষ্টি করবে। অর্থাৎ মূল বেতনের 40%, 30% অথবা মূল বেতনের 30%, 20%। তো ভিউয়ার্স, দেখা যাক কী হয়। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।